হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা কক্সবাজার হচ্ছে কম প্রাইসে ভালো রুমটি বুকিং করতে চাচ্ছেন, আর তারা আমাদের হচ্ছে আপনার ফ্যামিলি কানেক্টিং সুইটগুলো দেখতে পারেন। আমরা দেখতে পাচ্ছেন হচ্ছে ফ্যামিলি কানেক্টিং সুইটের সামনে একটি বেড আছে, সিঙ্গেল বেড। আপনি এদিকে দেখতে চাই, এদিকেও একটি সিঙ্গেল বেড পেয়ে যাবেন। আপনার ফ্যান আছে। আমি হচ্ছে একটু দেখিয়ে দিতে চাচ্ছি। আপনার এদিকে আরেকটি বেড আছে, একটি কিং সাইজের বেড। এটি হচ্ছে ডাবল বেড, আপনারা দুজন থাকতে পারবেন। হচ্ছে পাশে আলমিরা আছে, এসি আছে, ওয়াইফাই আছে, গিজার আছে, রুম সার্ভিস, রুম অ্যামিনিটিস পেয়ে যাবেন। আপনি দেখতেই পাচ্ছেন। এদিকে ব্যালকনি এরিয়া আছে, এসি আছে। আপনার পাশে ব্যালকনি এরিয়াটি পেয়ে যাচ্ছেন। এই পাশে হচ্ছে আপনার ওয়াশরুমটি পেয়ে যাচ্ছেন। ওয়াশরুমটি দেখিয়ে দিতে চাই, আপনার নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম, অনেক সুন্দর ওয়াশরুমটি। আমি আরেকটি রুম দেখিয়ে দিতে যাচ্ছি, এটি হচ্ছে আপনার double bed family suite, family connecting suite, যেটি হচ্ছে আপনার সামনে অনেক বড় একটি ডাইনিং স্পেস আপনি দেখতে পাচ্ছেন। টেবিল আছে, চেয়ার আছে, পানি, সাবান, শ্যাম্পু, রুম অ্যামিনিটিসগুলো আছে। তো এটা হচ্ছে দুইটি কিং সাইজ বেড পেয়ে যাবেন আপনার দুইটি রুমে। আপনি একটি রুম দেখতে পাচ্ছেন, অনেক বড় বেড। আসলে যারা কম প্রাইসে আপনার ভালো রুমটি বুকিং করতে চাচ্ছেন কক্সবাজার, তারা হচ্ছে আমাদের এই স্টুডিও অ্যাপার্টমেন্টগুলো দেখতে পারেন। তো এই স্টুডিও অ্যাপার্টমেন্ট হচ্ছে আপনার অনেক সুন্দর আর অনেক গোছানো, একদম সুকন্দা মোড়, সুকন্দা পয়েন্টে যারা থাকতে চাচ্ছেন, এটি হচ্ছে আমাদের সুকন্দা পয়েন্টের বি ব্লকে অবস্থিত। তো আপনারা যারা বেসিক্যালি বুকিং করতে চান তারা উল্লিখিত নাম্বার দেওয়া আছে, আপনি নাম্বারে কল করে হচ্ছে আপনি WhatsApp করে হচ্ছে বুকিংটা কমপ্লিট করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।